সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন এবং সোমবার দিন তার কি সাজা হবে সেটা তিনি সিদ্ধান্ত নেবেন।
চশমাটা ভাঙবে না ভাই।
আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমাদের দ্বিতীয় সারিতে উঠতে পারে সেই ধরনের একটা জাজমেন্ট তিনি দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার সেই জাজমেন্ট দেবেন।
দাদা একটু পেছনে দাদা একটু পেছন না। শাশুড়ি বুমটা নামাও, বুম নামাও, শাশুড়ি বুম নামাও।
বিচারককে ধন্যবাদ দেওয়ার আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন, আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ।
সঞ্জয় রায় রুদ্রাক্ষের মালা আপনি কি বিশ্বাস
সে এই কথাটা সঞ্জয় রায় যেদিন সাক্ষী দিয়েছিল, সঞ্জয় রায় সেদিন সাক্ষী নেওয়া হয়েছিল, সেদিনও বলেছিল।
তিনি বলছেন নির্দোষ, তিনি নির্দোষ বলছে, ফাঁসানো হয়েছে।
তাকে নাকি ফাঁসানো হয়েছে।
এভিডেন্স আসেনি।
আপনি কি বিশ্বাস করেন সঞ্জয় রায় একাদশী?
আসবে সেরকম কোনো এভিডেন্স এখনো অব্দি আসেনি কোর্টের কাছে। এইবার সংবাদ মাধ্যমকে বলবো, আর কিছু বলতে পারছি না।
সঞ্জয় রায় একাদশী বিশ্বাস করেন?
হ্যাঁ, না, এটা লড়াই চলছে এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়।
আপনি কি বিশ্বাস করেন সে একাই ছিল?
একদম
আপনারা কি এই রায়টা সন্তুষ্ট?
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
হ্যাঁ,
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাই এবং সবাই চাই, সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছি সঞ্জয়ের সর্বোচ্চ সাজা।
সর্বোচ্চ কি ফাঁসির সাজা চাইছেন?
এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হবে
মৃত্যুদণ্ড চাইছেন? সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাইছেন?
অবশ্যই।
আমরা সবাই আপাতত যে সামনে এসছে সঞ্জয় রায়, তার সর্বোচ্চ সাজা চাইছি। যেই ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে সেই ধারা সর্বোচ্চ সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। সেই অর্থে আমরা তাকে মানে তার মৃত্যুদণ্ডই চাইছি।